বুর্জ খলিফার ভিতর বাড়ি যাদের, কেমন জীবনযাপন করেন তারা? পুরো আরব আমিরাতে ঘুরে যখন সাম্প্রতিক বিশেষণ ডক্টর ইব্রাহিম বুর্জ খলিফার ভিতরে অবস্থিত নিজ বাড়ি আসেন, তখন গাড়ি কোথায় পার্কিং করতে হবে বা কিভাবে গাড়ি পরিষ্কার করতে হবে এই বিষয়টি নিয়ে তাকে ভাবতে হয় না। কারণ বুর্জ খলিফার যেসব স্টাফ বা প্রহরী রয়েছে তারাই গাড়ি পার্কিং থেকে ধোয়া সব করে থাকেন। সংবাদ মাধ্যমে খালিজ টাইমসকে আরব আমিরাতে এই নাগরিক বলেছেন, এটি ছোট বিষয় কিন্তু বড় ব্যবধান গড়ে দেয়। যখন আমি সকালে নামাজের জন্য বাহিরে যাই এবং নিজ নামে রিপিউশনে গাড়ি আমার জন্য প্রস্তুত থাকে, অপেক্ষা করে। যদি আমার কোনো বন্ধু আসে তাহলে আমি তাদের সঙ্গে 123 তলার লাইসেন্স গিয়ে দেখা করতে পারি। সত্যি বলতে আপনাকে কখনো ভবন ছাড়তে হবে না যদি আপনি চান।
এই
এটিএম বুথ থেকে জিম, সুপার মার্কেট, আপনার যা প্রয়োজন তার সবকিছুই বুর্জ খলিফার মধ্যে আছে। 2010 সালে 4 জানুয়ারি বুর্জ খলিফার ধারা খুলে দেওয়া হবে, যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন। এবছর বুর্জ খলিফার তার 14তম বছরে উদযাপন করছে। ভবনটি তৈরি করা হয়েছে এই অঞ্চলের ইসলামিক স্থাপত্য ধারা। বর্তমানে এটি বিশ্ব শিল্পের একটি অসাধারণ নিদর্শন।
স্পর নিদর্শন।
গত 14 বছরে বুর্জ খলিফা দুবাইয়ের কেন্দ্রে পরিণত হয়েছিল। নিচে যে ক্রিম ঝর্ণা রয়েছে এটি ভবনটির অন্যতম একটি সুন্দর জিনিস। প্রতি বছর লাখ লাখ মানুষ পর্যটক বুর্জ খলিফা দেখতে আসেন। প্রতি বছর ইংরেজি নতুন বছরে উপলক্ষ বুর্জ খলিফার চোখ ধাঁধানোর আতশবাতি ফোটানো হয়। এই আতশবাতির সামনে আসতে বসে দেখতে অনেক মানুষ কয়েক হাজার দিরহাম খরচ করে। খলিফার 5 বছর ধরে বাস করা ডক্টর ইব্রাহিম জানিয়েছেন, বুর্জ নিয়ে তার অন্যতম পছন্দের বিষয় হলো শহরে কেন্দ্রে অবস্থিত।
এটি
তিনি বলেছেন, যতই বিদেশি থেকে আমরা কোনো বন্ধু বা পরিবারের সদস্যরা আসেন তাদের আমি দুবাই মলে আসতে বলি। এখনো সবাই সহজে আসতে পারেন। মাঝে মাঝে আর লাউসেন্সে বসি এবং এটি উপভোগ করি।
তলার।
এছাড়াও নতুন বছরে আতশবাতিও ও অন্যতম পছন্দের বিষয় বলে জানিয়েছেন ডক্টর ইব্রাহিম। তিনি বলেছেন, ডিসেম্বরে কিছু কাজে আমি লন্ডনে ছিলাম, কিন্তু আমি এসে দুবাই ফিরে আসি। বুর্জ খলিফার আতশবাতি মিস করার কোনো উপায় আমার নেই।